ধর্মীয় স্থাপনা নিয়ে বিতর্ক ঘিরে আবার উত্তপ্ত ভারতের উত্তরপ্রদেশ। ঐতিহাসিক শাহী জামা মসজিদের সমীক্ষাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়েছে পুলিশ এবং স্থানীয়রা। প্রাণ হারিয়েছেন অন্তত চারজন, আহত হয়েছেন কমপক্ষে ত্রিশ পুলিশ সদস্য। রোববারের এই ঘটনায় এখন পর্যন্ত আটক করা হয়েছে বিশ জনকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকাটিতে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। আর ক্ষোভ প্রকাশ করেছে বিরোধী দলগুলো।
মুঘল সম্রাট বাবরের হাত ধরে পনেরোশো আটাশ সালে উত্তরপ্রদেশের সাম্ভাল শহরে নির্মিত হয় ঐতিহাসিক শাহী জামা মসজিদ। দীর্ঘদিন ধরেই ভারতীয় মুসলিম ঐতিহ্যের গুরুত্বপূর্ণ নিদর্শন প্রাচীন এই মসজিদ। এবার মুঘল আমলের এই স্থাপত্য ঘিরেও উত্তেজনার সৃষ্টি হয়েছে ভারতের যোগী রাজ্য উত্তরপ্রদেশে। শাহী জামা মসজিদের ইতিহাস নিয়ে দীর্ঘদিন ধরেই রয়েছে নানা বিতর্ক। শহরটির হিন্দু গোষ্ঠীগুলোর দাবি, মন্দির ভেঙে নির্মাণ করা হয়েছিল মুঘল স্থাপত্যশৈলীর মসজিদটি। জারি রয়েছে আইনি লড়াই। সম্প্রতি মসজিদটির ইতিহাস জানতে সমীক্ষার নির্দেশ দেয় ভারতীয় আদালত। শুরু হয় নতুন করে উত্তেজনা। সমীক্ষা ঠেকাতে জরিপকারী দলকে বাধা দেয় স্থানীয় মুসলিমরা। নিরাপত্তা কর্মীদের সাথে বাধে সংঘর্ষ। মুহূর্তেই মসজিদ এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। পুলিশ সদস্যদের লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে স্থানীয়রা, বিপরীতে গুলি ছোড়ে পুলিশ। ঘটে হতাহতের ঘটনা।
दो तीन तरफ से ग्रुप थे, एक जो सामने से था, एक दाएं तरफ से, एक बाईं तरफ से, वो लगातार पथराव कर रहे थे। पुलिस ने उसके लिए बल प्रयोग किया ताकि सुरक्षित रूप से टीम को निकाला जा सके, जो सर्वे की टीम है।
এ ঘটনার পর থেকেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে এলাকাটিতে। জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। বন্ধ রয়েছে স্কুল ও ইন্টারনেট পরিষেবা। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত নিরাপত্তা কর্মী। এদিকে বিধানসভা উপনির্বাচনের চব্বিশ ঘন্টা না পেরোতেই এমন ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে উত্তরপ্রদেশের বিরোধী দলগুলো। অভিযোগের আঙুল ক্ষমতাসীন বিজেপির দিকে। অভিযোগ, মোদি আর যোগী দুজনের যোগসাজশেই নষ্ট হচ্ছে রাজ্যের ধর্মীয় সম্প্রীতি।
सर्वे हो चुका था मस्जिद का, तो दोबारा सर्वे क्यों करा ये सरकार? और ये जानबूझ के इसलिए किया है कि आज किस बात पे चर्चा हो, किस इमोशन पे चर्चा हो, ये जानबूझ करके सरकार ने कराया है।
ধর্মীয় স্থাপনা নিয়ে বিতর্ক উত্তরপ্রদেশে নতুন নয়। এর আগেও রাজ্যটির ঐতিহাসিক জ্ঞানবাপী মসজিদে হিন্দুদের পূজা করার অনুমতি দেয় আদালত। মন্দিরের ওপর প্রাচীন মসজিদ নির্মাণের অভিযোগ টেনে দেওয়া হয় ওই নির্দেশ। এছাড়াও ঐতিহাসিক বাবরি মসজিদ ভেঙে একই জায়গায় রাম মন্দির তৈরির নজিরও রয়েছে উত্তরপ্রদেশে। অনিক রহমান, Jamuna news.